আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আসছি রাসেল ভাইয়ের বাসায় ইফতারের দাওয়াতে। তো Iftar মোটামুটি আলহামদুলিল্লাহ খাওয়া শেষ, এখন হলো পরবর্তী ধাপ চলতেছে। তো এখন হলো খেলা দেখতেছি, খেলার জন্য প্রস্তুত। আর এই লোকটাই কাশিম ভাই লোকটাই শুধু ফোন, শুধু ফোন, আপলোড আর আপলোড। আরে ভাই রে আপলোড, আর Iftar কই কিছু কই, শুধু আপলোড দেওয়ার জন্য বেহুশ হয়ে গেছে। এই লোকটা দুনিয়া একদিকে, ভিডিও আপলোড একদিকে, সে আপলোড করতেছে করতেছে।
ইয়ে করে রাখছো।
কেউ আপনি খান না গা?
হ্যাঁ, আপনি কি খানা খানা চান?
খান।
হ্যাঁ, ইয়ে করে রাখছো।
কেউ আপনি খান না গা?
হ্যাঁ, আপনি কি খানা খানা চান?
খান
হ্যাঁ।
এই ভাবি না না।
খান, খানা চান।
হ্যাঁ, কি কম
হ্যাঁ, এই ছোটো মাছটা শুধু হাফ প্যান্ট হিন্দা ফোন দিবে।
তোমার আছে?
আর হলো ইন্ডিয়া হলো আমরা শুটকি দিয়া আর হলো আঙ্গুর দিয়া খাই নাকি, শুটকি দিয়ে আঙ্গুর দিয়া। ভাই আর ভাই শুটকি দিয়ে আঙ্গুর দেখান, শুটকি আঙ্গুর।
হ্যাঁ, ব্যাটারি।
আমি কি তোর আমি এমবি বলে দেবো।